আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। দেশ ও প্রবাসের কাছে ও দূরের সকলকে অভিনন্দন জানিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আমাদেরকে বিশেষ করে অনলাইনে দেখছেন এবং আমাদের রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী উপজেলা গোদাগাড়ী থানার সর্বস্তরের আমাদের ভাতৃ মানে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা কিছু যুবক ভাই আহ, একত্রিত হয়েছি এবং আজকে নৌকা ভ্রমণ ঈদ উল আজহার পরবর্তী সময়ে আহ, যে রব্বুল আলামিন আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন, এই জন্য আল্লাহর আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গোদাগাড়ী অঞ্চলে আমরা জানি আলেমদের বিস্তর একটা ভূমি, আলহামদুলিল্লাহ। এখানে আহ, দেশে এবং বিদেশে সবাই শিক্ষিত, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে মদিনা বিশ্ববিদ্যালয় সহ সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন গোদাগাড়ীর আমাদের ভাইয়েরা এবং আমাদের বিভিন্ন পেশাজীবী ভাইরা রয়েছেন। আমরা চাচ্ছি আলহামদুলিল্লাহ গোদাগাড়ী এলাকায় বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে দাওয়াতি কাজ করছে এবং সবার দাওয়াতি কাজ, দিনের কাজ আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
এবং আমরা সবাই মিলেই আহ গোটা মুসলিম উম্মাহ ঐক্য হয়ে আমরা চাই আমাদের তাওহীদি বাণীগুলো সবার ঘরে ঘরে সবার অন্তরে গেঁথে যাক, আল্লাহ কবুল করুন, আমিন। বিশেষ করে আমরা যারা গোদাগাড়ী যুবক ভাইরা রয়েছি দেখতে পাচ্ছেন, আমরা চাচ্ছি যে বিশেষ করে আমাদের কাছে ছোট্ট এই পরিসরে অন্ততপক্ষে গোদাগাড়ীতে ইসলামী শিক্ষার দাওয়া কাজের জন্য আমরা ভালো একটা অবদান রাখতে পারি সকলকে নিয়ে। আমরা সেই চেষ্টা থেকেই আমরা আহ গোদাগাড়ী দাওয়া যুব সমাজ একটা কমিউনিটি হওয়ার চেষ্টা করছি, যেটা একেবারে ফ্রেশ আল্লাহর জন্য এবং দিনকে আমরা জানবো, নিজে জানবো, অন্যকে জানার চেষ্টা করব, এতটুকু। সেই লক্ষ্যে আজকে আমাদের ছোট্ট নৌভ্রমণ এই অনুষ্ঠান আমরা কুইজ থাকবে এবং আমরা হামনাত শুনবো। শুরুতেই কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনবো আমাদের ছোট্ট ভাই হাফেজ কামাল উদ্দিন নিকট থেকে, এরপর ইসলামী সঙ্গীত শুনবো। তাকে তার কিরাত তেলাওয়াতের জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فذاقت وبال أمرها وكان عاقبة أمرها خسرا. أعد الله لهم عذابا شديدا فاتقوا الله يا أولي الألباب. الذين آمنوا قد أنزل الله إليكم ذكرا رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات يدخله جنات تجري من تحتها الأنهار الأنهار خالدين فيها أبدا قد أحسن الله له رزقا. الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله لتعلموا أن الله على كل شيء قدير وأن الله وأن الله قد أحاط بكل شيء علما.
মাশাআল্লাহ, আহসান, বারাকাল্লাহ ফি। অনেক চমৎকার আমরা তেলাওয়াত শুনলাম। আহ, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত আমরা শ- শ্রবণ করব আমাদের অত্র গোদাগাড়ির আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আহ, জনাব আহ, নাজিম উদ্দিন ভাইয়ের নিকট থেকে সুন্দর একটি হামদ আমরা শুনবো ইনশাআল্লাহ।
ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান, জানি গো প্রভু জানি যে শুধু, জানি গো প্রভু জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার ওই আকাশে যে বাতাস তোমার নামে তসবি আঁকে, এ নদী ওই যে সাগর কলতানে তোমায় ডাকে। ওই আকাশে যে বাতাস তোমার নামে তসবি আঁকে, এ নদী ওই যে সাগর কলতানে তোমায় ডাকে। প্রকৃতির সুরে সুরে তোমারই গান, তোমারই গান। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান, জানি গো প্রভু জানি যে শুধু, জানি গো প্রভু জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে, ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার দানে। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে, ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার দানে। সূরজ আর চন্দ্র তারা নিত্য ছড়ায় আলোরি বান, ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু জানি যে শুধু, জানি গো প্রভু জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার, ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু জানি যে শুধু, জানি গো প্রভু জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, আসলে অসাধারণ হামদ বারি তাআলা শুনলাম। মনে হচ্ছে যে আরো পুরো আরো সময় নিয়ে শুনলে আরো মজা পেতাম। এবং তিনি আল্লাহর সৃষ্টির নিয়ে সুন্দর হামদ পড়েছেন। আল্লাহ তাআলা আমরা প্রশংসা আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের শ্রদ্ধেয় ভাইয়ের জন্য অনেক দোয়া করছি, আল্লাহ তাআলা তার এই গানের মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে চিনে আল্লাহকে আমরা ভালোভাবে চিনতে পারি, তার ইবাদত করতে পারি এবং সেই দিনকে জানার আমাদের জন্য সহজ করে দিন, আমিন।